আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও করে নিয়ে আসলাম। ভিডিও নিয়ে থাই স্যুপ কীভাবে আমরা বানিয়ে থাকি রেস্টুরেন্টে। এখানে আছে ওয়েল, আছে গার্লিক আর আছে ড্রাই রেড চিলি দুইটা দিয়ে দিলাম। আমি বাগার দিয়ে প্রথম স্যুপটা তৈরি করব। আর হচ্ছে চিকেন স্টক পানি আগে করা ছিল, ঢেলে দিলাম। গার্লিক অয়েল আমি আগে এটা বানিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো চিকেন কিউব, মার্কেটে কিনতে পাওয়া যায়। এখানে আমি দুইটা কিউব দিয়ে দিলাম। ভালো করে পানিটা গরম করে এখন নোট চিলি সস আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি 10টা ডিম দিয়ে 15টা থাই স্যুপ বানাবো। এখন টমেটো সস অ্যাড করে দিলাম। তারপর আমি ফিশ সস অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আর হচ্ছে এখানে ডিমের লাল অংশটা সাদা অংশটাতে আলাদা করা হচ্ছে আস্তে আস্তে কেয়ারফুলভাবে, যেন সাদা অংশটা না যায়। আর সাদা অংশটা গেলে স্যুপ নষ্ট হয়ে যাব, ফেটে যাব। এখানে আমি ডিমে হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম পানিতে পাতলা করে। এখানে হচ্ছে তাই পাতা, তাই আদা, তাই লেবু পাতা, আর হচ্ছে রেড চিলি, আর হচ্ছে চিকেন প্রন। এখানে 15টা থাই স্যুপের মতো পরিমাণ মতো আমি নিয়ে নিলাম। এখন আমি সবগুলো অ্যাড করে দিব। চাউমিন আমার হেল্প করছে। পানিটা মোটামুটি একদম গরম হয়ে গেছে। আমি তাই পাতা, আদা, লেবু পাতা আমি ফার্স্টে দেই নাই, তিতা হয়ে যাবে, আমি লাস্টে দিয়ে দিলাম। ভালো করে পানি গরম করে নিলাম। এখানে চিনি, চিকেন পাউডার আর হচ্ছে হোয়াইট পেপার পরিমাণ মতো দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি লাগবে, একটা সুইট অ্যান্ড সাওয়ার টেস্ট থাকবে, এটা সুইট টক আর একটা হচ্ছে জাল স্পাইসি টেস্ট থাকবে থাই স্যুপটা। এখন আমি ডিমের কুসুমটা আমি সেঁকে নিচ্ছি, সাদা অংশ না যায়। আমার ছাঁকা শেষ হয়ে গেল। এখন আমি আগুনে হিট কমায় আস্তে আস্তে ধীরে ধীরে ঢেলে দেব। আর যে ডাব্বো, যে বড় চামচটা দিয়ে আস্তে আস্তে ঘুরাতে থাকবো, যেন স্যুপটা ফেটে না যায়। আর আগুনে হিটটা একবারে লো হিট রাখতে হবে, আস্তে মিডিয়াম। আর একটু সস বাকি ছিল দিয়ে দিলাম। আর এখানে লেবুর জুস দিয়ে দিলাম, লেমন জুস। যেহেতু আমি এখানে রেখে আধা ঘন্টা 1 ঘন্টা সেল দিই থাই স্যুপটা, এখন আমি আগে চিকেন ফ্রন্ট, তাই পাতা, তাই লেবু পাতা আমি আগে উঠে নিলাম। এখানে লাস্ট আমার স্যুপটা হয়ে গেল। আমি এখানে ঘি অ্যাড করে দিলাম। আমি চিকেন ফ্রন্টটা আমি উঠে নিলাম, না হয় নরম হয়ে যাবো। একই দিক থেকে আমি কর্নফ্লাওয়ার গলে নিচ্ছি ঘন করে, আর একটু তিক দরকার প্রয়োজন। তারপর আমি এখানে একটু কর্নফ্লাওয়ার পানি দিয়ে ঘন করে গলে নিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো অল্প একটু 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 দিয়ে দিলাম, কমায় কমায় দিতে হবে এটা। আগেও এখানে ফার্স্টে ডিমের লগে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল, এখানে আমি লাস্টে আর একটু তিকের জন্য আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে নিলাম। অ্যারট বাজার কিনতে পাওয়া যায় বুটটা।
এখন থিকনেসটা হয়ে গেছে, স্যুপের টেস্টও হয়ে গেল। আমার একটা স্যুপ, তিনটা স্যুপ অর্ডার ছিল, আমি এখন সার্ভ করে দিলাম। আমার স্যুপ কমপ্লিট হয়ে গেল। যদি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিন।